চাচি দাঁড়ান একটু, আপনাকে আমি ছোট্ট একটি প্রশ্ন করতেছি, উত্তর দিতে পারলে এই উপহার যা আছে সব আপনার, ঠিক আছে? প্রত্যেক নামাজে কোন সূরা প্রথম পড়া লাগে? প্রত্যেক নামাজের আগে প্রথম কোন সূরাটা পড়া লাগে?
বাবা এটা আমার কই না বাবা, আমি একটা বছর বাবা পড়ি না বুড়াটার কারণে বাবা, আমি ভুল গেছে, আমি পড়াম, আমি পড়াম বাবা, আমি আল্লাহ কোটার চিনি বাবা, আমি আল্লাহ কোটার ডাক্তারি বাবা, উঠতে বইতে বাবা।
নামাজ পড়বেন সূরা ফাতিহা। সূরা ফাতিহা প্রত্যেক নামাজের প্রথমে সূরা ফাতিহা পড়া লাগে, ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হয়, মনে থাকবো?
ও বাবা, ও মনে থাকবো বাবা,
বলেন তাহলে আমার সাথে সাথে বলেন, সূরা ফাতিহা পড়তে হয়, সূরা ফাতিহা পড়তে হয়।
পুরো বাবা
কানবেন না, ঠিক আছে, সমস্যা নাই। ধরেন এই ব্যাগটা ধরেন, ব্যাগটা
কান্দি বাবা, আমি আমি হ্যাঁ মানতে করছো গো আমার বুকেতে কোন গায়ে বুকেট বাবা। হ্যাঁ বাবা মারছে রে গরিব দুখিয়া, একটা মুরগা সাপ
ধরেন না।
বাটা দিছিল বাবা কিনে আইসি একটা পোলা হুন্ডা চালাই না, আজ যাবো গা বিদেশ পোলা।
মূলত আপনি এক কেজি দুই কেজি চাউল ক্রয় করে খান, যার দরুন সবাই বলছে আপনার প্রশংসা করছে এবং ওনারা কান্নাকাটি করে বলছে যে ওই এই ভাইও এদিকে দেখো, এই ভাইও কিন্তু কান্না করতেছে। আসলে মূলত মানুষ মানুষের জন্য, এই কথাটি হচ্ছে চিরন্তন সত্য। আমার দ্বারা কখনো সম্ভব না যে আমার ঘর থেকে এরকম চালের বস্তা কিনে এনে সবাইকে দেওয়া। আমি মূলত আপনারা ভিডিও শেয়ার করেন বলেই আমি ফেসবুকের টাকা দিয়েই কিন্তু আজকে মানবিক কাজগুলি করতেছি। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, এইসব মানুষ, এইসব অসহায় মানুষের পাশে যাতে H Tv Brahmanbaria সবসময় হাজির হতে পারে, আমরা এইরকম চালের বস্তা যাতে আরও দিতে পারি, আপনারা আমাদের ভিডিওগুলি শেয়ার দিবেন, এটাই থাকবে রিকোয়েস্ট। আচ্ছা আপা, মূলত আমরা একটা প্রশ্ন করি, প্রশ্নটার উত্তর দিতে পারলে আমরা উপহার দিয়ে দিতেছি আর কি, ঠিক আছে?
জি জি বলেন।
আপনাকেও করতেছি যেহেতু আপনি অসহায়। কোরআন শরীফ কোন নবীজির উপরে নাজিল হয়েছে জানেন আপনি?
বাবা আমি সত্য কথা বলতে পারলে মানে আমি ছোট থেকে লেখাপড়া করি না, একটু বুঝছেন নি?
আচ্ছা আমার সাথে সাথে বলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে, বলেন হযরত
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে না কোরআন নাজিল হয়।
কোরআন নাজিল হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ, আপনাকে উপহার দিচ্ছি। নেন, এটা খুলেন, ব্যাগটা খুলেন, ব্যাগটা খুলেন আপনি, ধরেন এই এই দিকটাতে খুলেন, হ্যাঁ ধরেন। আপনার বাসা কোথায়?
আমি আখাউড়া থাকি।
আখাউড়াতে থাকেন।
জি।
ঠিক আছে, আজকে যেহেতু আমাদের উপহার পাইছেন চলে যান, হ্যাঁ ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। চাচি এখানে সবসময় ব্যবসা করে, চাচিকে জাস্ট একটা প্রশ্ন করো, প্রশ্ন করে আমরা উপহারটি দেবো। আচ্ছা চাচি, ফজর নামাজ কয় রাকাত বলেন তো?
ফজর নামাজ সাত রাত না।
ফজর নামাজ সাত রাকাত।
নামাজ পড়েননি?
না না, ইদানিং আসলে বুঝলা নাই।
নামাজ পড়বেন, ফজর নামাজ হচ্ছে চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, মন নাই।
বলেন কয় রাকাত বলেন, এখন বলেন।
ছয় রাকাত, ছয় রাকাত, চার রাকাত, হুম হুম
চার রাকাত, এখন বলেন চার রাকাত, ঠিক আছে? আবার আমার সাথে সাথে বলেন ফজর নামাজ চার রাকাত, চার রাকাত, ঠিক আছে?
চার রাকাত, হুম চার রাকাত, ঠিক আছে।
মন রাখবেন, ফজর নামাজ পড়বেন, ঠিক আছে? নামাজ পড়বেন।
হ্যাঁ
আচ্ছা ধরেন এই ব্যাগটা ধরেন, আপনার বাজারটি আমি দিয়া দিতেছি, মূলত উপহারটি দিতেছি আপনারা। ধরেন, ব্যাগটা ধরেন। সব সময় নামাজ পড়বেন, ফজর নামাজ চার রাকাত, মন থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চার রাকাত।